প্রথমে জানতে চেয়েছি যে তাদের কাছে তাদের ফাইন্যান্সিয়াল বিজনেস মডেলটা কি, মানে how they will manage the whole finance. And অনেকে আছে যেমন ধরেন হাজার কোটি টাকার প্রপার্টি, হাজার কোটি টাকার বিজনেস আছে, বাট এই খেলার জন্য তার বাজেট আছে কিনা বা না থাকলে সে কিভাবে করবেন, এটা এটা আমরা বুঝতে চেয়েছি ফার্স্ট। সেকেন্ড, আমরা বুঝতে চেয়েছি যে ওনাদের ম্যানেজমেন্ট আছে কিনা, খেলা চালানোর মতো ম্যানেজমেন্ট। কারণ আপনি জানেন, আপনারা সবাই জানেন যে ম্যানেজমেন্টটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি রাইট ম্যানেজমেন্ট না হয়, রাইট টিম তারা না আনতে পারেন, তাহলে স্পন্সরদেরকেও অ্যাট্রাক্ট করতে পারবে না, আর জিতা হারা তো পরের ব্যাপার। সো রাইট ম্যানেজমেন্ট আছে কিনা, না থাকলে তারা ম্যানেজমেন্টটা কীভাবে আনবেন। থার্ড, আমরা বুঝতে চেয়েছি যে ওনাদের ক্রিকেটের সাথে টাইটা কি, সম্পর্কটা কি। তারা যে ধরেন টাকাও আছে, ম্যানেজমেন্টও আছে, অথবা কাউকে হায়ার করলো, but why they want a team? তারা তো অন্য কিছু করতে পারে, কেন এই টিমটা চাচ্ছেন? তাদের প্যাশনের জায়গাটা কত বড়, অথবা তারা কি খেলোয়াড় কিনা, তারা সংগঠক কিনা, বা তারা ক্লাব চালায় কিনা, একাডেমি আছে কিনা, কোনো না কোনোভাবে তারা টাই আপ কিনা। এবং এটার সাথে আরেকটা জিনিস আমরা জানতে চেয়েছি, যেমন ধরেন যে কেন আপনি ঢাকা চাচ্ছেন, কেন আপনি সিলেট চাচ্ছেন না, এটার কারণটা কি? আমরা আমরা আবার উদাহরণ দিয়েছি ওনাদেরকে, যেমন ধরেন শাহরুখ খান দিল্লির মানুষ, এখন থাকেন মুম্বাইতে, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মালিক। তো সেম ওয়েতে আমরা বুঝতে চাচ্ছি যে আসলে যে যেটা চেয়েছেন সেটা ছাড়া অন্য কিছু সে পেলে নেবেন কিনা, বা কেনই বা সে নিয়েছেন। টোটাল আমরা আসলে ওনাদের সাথে ইন্টারাক্টিভ একটা সেশন করেছি, so that we can understand যে তাদের আসলে টোটাল অবজেক্টিভটা কী। এর সাথে আমরা আরও দুইটা কথা বলেছি, এই তিনটা হলো জানতে চেয়েছি, আর দুইটা হলো বোর্ড থেকে আমরা তাদেরকে সেটা যারা কোয়ালিফাই হবেন, ফাইনালি অ্যাওয়ার্ডেড হবেন, তাদেরকে আমরা দিব। যেমন ধরেন আমরা আগের দিনে বলেছি যে দুই কোটি টাকার যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আমাদেরকে দেয়া লাগবে, এবং পরবর্তী পাঁচ কার্য দিবসের মধ্যে অ্যাওয়ার্ড, প্রাইমারি অ্যাওয়ার্ডেড হলে পাঁচ কার্য দিবসের মধ্যে সে আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিবেন। সো ব্যাংক গ্যারান্টি আবার পাঁচটা ব্যাংক যেগুলো আছে, যেমন ধরেন ইসলামিক, সোশ্যাল ইসলামিক ব্যাংক, এরকম পাঁচটা ব্যাংক আছে যারা একীভূত হয়ে অন্য ব্যাংক হবেন, ওইসব ব্যাংকের হলে হবে না। মানে এটা আমাদের অডিট টিমে আমাদেরকে বলেছেন বাংলাদেশ ব্যাংকের শরণাপন্ন হয়ে। সো কোন কোন ব্যাংকের হবে, কোন কোন ব্যাংকের হবে না, সেটাও আমরা বলে দিব গাইডলাইনটা। আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেওয়া লাগবে to save and protect the players, our board image and the whole aspects আর কি খেলাটাকে। তো ওনারা ওইটাতে সম্মতি দিয়েছেন এবং তারা ইয়েস বলেছেন। আরেকটা কথা আমরা বলেছি যে প্রথমে তো আমরা বোর্ড থেকে ধরেন কথার কথা, ওনারা যেভাবে একটা টিম নিয়ে টিমকে যা ইচ্ছা তা করতে পারবে না, মানে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারবে না। There should be some code of conduct. So আমরা কোড অফ কন্ডাক্ট বোর্ড থেকে ঠিক করে দিব, সেই কোড অফ কন্ডাক্টে তারা টোটাল গেমটা পরিচালনা করবেন। আরেকটা ব্যাপার আমরা বলেছি, ইন্টিগ্রিটিতে জিরো টলারেন্স। আমরা ক্রিকেটীয় ইন্টিগ্রিটি বলতে যা বুঝি আপনারা নিশ্চয়ই সবাই অবগত। এখানে জিরো টলারেন্স নীতি আমরা অবলম্বন করব, সেটা বল বয় থেকে শুরু করে ওই মালিক পর্যন্ত, অথবা আমাদের বোর্ড ডাইরেক্টর থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত, বা আমরা জার্নালিস্ট যারা আছেন, বা ইভেন দর্শকরাও, যদি দর্শকরা যদিও আমাদের আইনের আওতার বাইরে, কিন্তু রাষ্ট্রীয় আইন তো আছে তার জন্য। সো টোটাল ইন ক্রিকেট ইন্টিগ্রিটিটাকে আমরা জিরো টলারেন্সে নিব এবং সেই ক্ষেত্রে আমরা এই দুইটা জিনিস বলেছি। একটা হলো এই কোড অফ কন্ডাক্ট আমরা একটা ঠিক করব, সেই কোড অফ কন্ডাক্টটা তাদেরকে প্রতিপালন করা লাগবে। আর দুই নম্বর হলো বিজনেস, এই এই টোটাল বিপিএলটা একটা বিজনেস মডেলে কিভাবে নিতে পারবে, এটা করতে পারবে, কিন্তু অ্যাকসেপ্ট যে কোনো ইন্টিগ্রিটি বায়াস হবে সেটা আমরা করতে দেব না। তাদেরকে আরও আমরা অবগত করেছি যে তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ জানার জন্য আমরা কি করেছি, আমাদের কাছে যে ডকুমেন্ট দিয়েছেন আমরা স্ব স্ব ব্যাংকে ওটা পাঠিয়েছি। আপনারা জানেন যে অনেক সময় অফিসের মালিক তো আর সব কাজ করে না, আপনার অ্যাসিস্ট্যান্ট করতে পারে, কেউ কম বেশি কাগজ দেয়া, ভুলবশত কিছু দেয়া, বা একটা ইম্পর্টেন্ট কাগজ মিস করা, এরকম যেন না হয় সেজন্য আমরা ব্যাংকে পাঠিয়েছি। ব্যাংক আমাদেরকে ফিডব্যাক দিবেন, ফিডব্যাক দিলেই পরে আমরা ফাইনাল অ্যাওয়ার্ড করে দিব। এটা দুই তিন তারিখের মধ্যেই ফাইনাল অ্যাওয়ার্ড করবো আমরা, মানে প্রাইমারি অ্যাওয়ার্ড। তো এটা গেল একটা। আরেকটা হলো আমরা তাদেরকে বলেছি আমাদের ইন্টিগ্রিটি তাদের চেক করার জন্য প্রাইমারিলি যে টিমের ওনার্স এবং কোম্পানি, তাদের ইন্টিগ্রিটি কোনো ইস্যু আছে কিনা, এই জন্য আমরা আইসি আইসিসিকে লিখেছি, আইসিসি থেকে আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন। আরেকটা হলো আমরা এই দেশের citizen, we are the son of this soil. তো এখানে এই দেশ বিরোধী বা এই রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী কোনো কাজের সাথে এই ওনাররা কেউ জড়িত কিনা বা কোনো অসুবিধা আছে কিনা, এই জন্য আমরা সরকারের স্ব স্ব ডিপার্টমেন্টে, বিশেষ করে স্পেশাল ব্রাঞ্চকে আমরা চিঠি দিচ্ছি, দিয়েছি অলরেডি, যে সেই ক্ষেত্রে তারা নির্দেশনা দিবেন বা আমাদেরকে পরামর্শ দিবেন কি করা যায়। তো আপনারা জানেন যে টোটাল ব্যাপারটা দুই তিন দিন সময় লাগবে, এরপরে আমরা ফাইনাল অ্যাওয়ার্ড করব। আর এত কিছু করার একটাই খালি উদ্দেশ্য, সেটা হলো আপনারা জানেন যে এই টোটাল বিপিএলটাকে আমরা একটা ব্র্যান্ডে পরিণত করতে চাই। আমরা চাই যে যে আর একটা কথা আগের দিনও বলেছি, আজকেও ওনাদেরকে বলেছি যে আপনারা নাম কি সাজেস্ট করেন। তো ওনারা বলেছেন যে ওনারা যেই যেই নাম চেয়েছেন ওইটাই সাজেস্ট করেন। তো আমরা ওনাদেরকে বলেছি যে এক এক সময় এক এক নাম যখন আসে এটা মানুষের জন্য বিভ্রান্তিকর এবং এটা ব্র্যান্ড স্ট্যান্ড করে না। সেই ক্ষেত্রে আমরা নামটাকে একটা ব্র্যান্ড ইমেজে নিব এবং নামটাকে আমরা ট্রেডমার্ক করে নামের সত্ত্ব পুরোপুরি বিসিবির কাছে থাকবেন। তো ওনারা বলেছেন যে যেমন ধরেন কুমিল্লা এর আগে যেই টিম যারা পরিচালনা করতেন তাদের ফেসবুক পেজটা এখনও রয়ে গেছে, কিন্তু বোর্ড কিছু করতে পারবে না, কারণ হলো এটা ওনার ফেসবুক পেজ। এখন আমি যদি নাম ঠিক করে দিই, ট্রেডমার্ক ঠিক করে দিই, এটা আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টি হবে, বোর্ডের ইন্টেলেকচুয়াল প্রপার্টি। সো that সে যদি এই টিম কখনো না নেয়, ও আমাকে ফেসবুক থেকে আরম্ভ করে সব ইন্টেলেকচুয়াল প্রপার্টি ফেরত দেওয়া লাগবে। তার মানে একটা স্থায়ী সম্পত্তি হবে বোর্ডের। আমরা সেই লক্ষ্যে এই টোটাল খেলাটাকে যেন ইন্টিগ্রিটিতে থাকে এবং দূষণমুক্ত হয়ে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট মানুষের কাছে যায়, যেহেতু দীর্ঘদিনের জন্য পাঁচ বছরের জন্য খেলাটা, সেই লক্ষ্যে আমরা এই মিটিং ডেকেছি। আমরা তাদেরকে আরেকটা কথা বলেছি যে দেখেন আপনারা যদি টার্মিনেশন ক্লজ একটা থাকবে, সেই টার্মিনেশন ক্লজটা তিন মাসের আগে, যেমন ধরেন খেলা যদি ডিসেম্বরে হয়, মৌসুমটা যেহেতু ডিসেম্বরে আমরা দীর্ঘদিন প্র্যাকটিসে এসেছে, সো তার তিন মাস আগে যদি উনি চলে যেতে চান, উনিও আমাদেরকে নোটিফিকেশন দিয়ে জানাবেন। আর আমরা যদি কাউকে কোনো কারণে বাদ দিতে চাই, আমরাও নোটিফিকেশন দিয়ে তাকে বাদ দিয়ে দিব, ফাইন্যান্সিয়াল কোনো ইম্প্যাক্ট নেই। কিন্তু যদি কেউ তিন মাসের মধ্যে করতে চায়, সেক্ষেত্রে একটা পেনাল্টি ক্লজ থাকবে। এটা আমরাও যদি তাদেরকে বলি আমাদেরও পেনাল্টি হবে, তারা যদি আমাদেরকে না বলে তাদেরও একটা পেনাল্টি ক্লজ থাকবে এখানে। সো এই সাবজেক্টগুলোর উপরে আমরা তাদের সাথে ডিসকাশন করেছি, তারা ফলপ্রসূ ডিসকাশন হয়েছে এবং এভরিবডি is very happy. এবং এখানে আসলে প্রতিযোগিতাটা খুবই সুন্দর। আপনারা তো জানেন যে আমরা পাঁচটা থেকে ছয়টার বেশি টিম এই বছর দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের এগারো জনের মধ্যে আজকে দুই জনের মতো এলিমিনেটেড হয়ে গেছে, বাকি যারা আছেন তাদের মধ্য থেকে এটা হবেন। সো খুবই রাইগোরাস প্রতিযোগিতা, সবাই ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, সবাই তাদের ম্যানেজমেন্টের কথা বলেছেন, সবাই দেশের ক্রীড়াকে নিয়ে কি করবেন এসব বলেছেন, আমরা শুনেছি। এই এইভাবে আমরা টোটাল মিটিংটা শেষ করেছি। এবং আমরা শুধু একটাই ভরসাস্থল যে আপনারা যারা জার্নালিজম করেন আপনাদের কাছ থেকে আমরা সঠিক মেসেজটা এবং পজিটিভ মেসেজটা আমরা পেতে চাই। আপনারা অনুগ্রহপূর্বক খেলাকে প্রমোট করার জন্য অবশ্যই আপনারা ক্রিটিসিজম করবেন, কিন্তু খেলাকে প্রমোট করার জন্য যা কিছু করা লাগে সেটা যেমন আপনারা করবেন, বোর্ড থেকে আমরা করব, দর্শকদেরকেও আমরা রিকোয়েস্ট করব, আমরা আমাদের যারা পার্টনার যারা BPL আসতেছেন তাদেরকেও রিকোয়েস্ট করব। এভাবে আমরা পুরো একটা রাইগোরাস ভাবে আমরা টোটাল টিমটা সিলেকশন করে পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব।